আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় মানি ও বিশ্বাস করি। আমি আমার শুরু জীবনে দেখেছি যে আপনি যদি সৎ হন, কোরআন এবং সুন্নাত অনুযায়ী আল্লাহর দৃষ্টিতে আপনি যদি নিরাপরাধ হন, সৎ হকের উপরে হন, আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিবে। আপনি পৃথিবীতে থাকেন এবং আর না থাকেন, আল্লাহ আপনার পক্ষে জবাব দিবে। যুগে যুগে হয়েছে ইনশাআল্লাহ। আসলে আমরা দুনিয়াতে ভালো কিছু করলে, আল্লাহর পথে চললে, সৎ সব কিছু ঠিক থাকলে যে কোনো সমস্যা আল্লাহ সমাধান করবে, আল্লাহ উত্তর দিবে। ধন্যবাদ, খোদা হাফেজ, ভালো থাকবেন।